ক্লাস 12-এর সেমিস্টার 4 ছাত্রছাত্রীদের নতুন সিলেবাস, নতুন নম্বর বিভাজন অনুযায়ী গোটা সিলেবাস অর্থাৎ ভূগোলের গোটা সিলেবাসের প্রশ্ন উত্তর আজ এখানে দেখিয়ে দেবো তোমাদের। মূলত ভূগোলে তোমাদের 2, 3 এবং 5 নম্বরের প্রশ্ন উত্তর পরীক্ষায় আসবে। অধ্যায়ভিত্তিক সেই নোটসটাই তোমাদের সামনে তুলে ধরা হবে। তার পাশাপাশি এই নোটসের মধ্যেই বোর্ডের যে নমুনা প্রশ্নপত্রটি রয়েছে তার উত্তর সহ সমাধানও তোমাদের জন্য এখানে কিন্তু করে দেওয়া থাকবে। তাই নিশ্চিন্তে তোমরা কিন্তু এই নোটসটা পড়তে পারো। এবং ইউটিউব যেহেতু একটা ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই গোটা নোটসের ভিডিওটা আমরা প্রথম থেকে শেষ পৃষ্ঠা অবধি তোমাদের সুবিধার্থে এখানে আমরা দেখিয়ে দেবো। পাশাপাশি এই নোটসটা যদি পিডিএফ আকারে সংগ্রহ করতে চাও 75 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারো। আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক অধ্যায়ভিত্তিক নোটস উত্তর সহ ফ্রি পিডিএফসও আসতে চলেছে, সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এখানে তোমাদের ভূগোলের 35 নম্বর পরীক্ষার জন্য যে কয়েকটি অধ্যায় রয়েছে ইউনিট ওয়াইজ আমরা কিন্তু প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক এখানে তোমাদের 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বরের প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছি। এখানেই তোমাদের বোর্ডের যে নমুনা প্রশ্নপত্রটি রয়েছে অধ্যায়ভিত্তিক নোটসে সেই প্রশ্ন উত্তরগুলোও কিন্তু দেওয়া রয়েছে। পাশাপাশি তোমাদের এই নোটসটি তৈরি করার জন্য আমরা বিভিন্ন পাঠ্য বইয়ের কিন্তু হেল্প নিয়েছি। তার কারণ একজন স্টুডেন্টের পক্ষে তো অনেকগুলো পাঠ্য বই সংগ্রহ করা সম্ভব নয়। তাদের কথা মাথায় রেখে বিভিন্ন পাঠ্য বইকে গুরুত্ব দিয়ে যে বইতে যে টপিকটা সুন্দরভাবে সহজ সরল ভাষায় লেখা আছে সেই নোটসগুলো আমরা এখানে কিন্তু তোমাদের জন্য দিয়েছি। এই গোটা নোটসটি অত্যন্ত সহজ এবং সরল ভাষায় লেখা রয়েছে, যেটা পড়লে যে কোনো ছাত্রছাত্রী, যে কোনো ধরনের ছাত্রছাত্রী খুব সহজেই তারা কিন্তু এই লেখা এবং পড়াগুলোকে পাঠোদ্ধার করে নিজেরাই নিজেদের মতো করে কিন্তু গুছিয়ে লিখতে পারবে। অর্থাৎ ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নোটসটি। ইউটিউব যেহেতু ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই গোটা নোটসটির প্রথম থেকে 72টা পেজ রয়েছে, 72টা পেজ অবধি আমরা ভিডিও আকারে এখানে দেখিয়ে দিচ্ছি, যাতে ছাত্রছাত্রীরা সেটা দেখে এই নোটসের গুণগত মান যেরকম ধারণা করতে পারবে, পাশাপাশি আমরা যে পেইড পিডিএফটা দিই 75 টাকার বিনিময়ে যারা নোটস সংগ্রহ করতে চায় তারাও যাতে নোটসটা দেখে, নোটসের কোয়ালিটি দেখে নোটস সংগ্রহ করবে কিনা সেই সিদ্ধান্তে আসতে পারে। পাশাপাশি অনেক ছাত্রছাত্রী রয়েছে যাদের পক্ষে তো আর সম্ভব নয় 75 টাকার বিনিময়ে নোটস কিনে নেওয়া, তারা যাতে এই নোটসগুলো থেকে নোট ডাউন করে নিতে পারে বা স্ক্রিনশট করে নিতে পারে সেই সুবিধাটাও কিন্তু তাদের থেকে যাচ্ছে। কারণ একদম সেশনের প্রথম দিকেই এই নোটসগুলো আমরা তৈরি করে এনেছি ছাত্রছাত্রীদের সুবিধার্থে, তাই হাতে কিন্তু অজস্র সময় থেকে যাচ্ছে। এইরকমই বাংলা, ইংলিশ, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইভিএস, কম্পিউটার অ্যাপ্লিকেশনের নোটসও আমরা এনেছি। এই ভিডিওর ডেসক্রিপশানে class 12 semester 4 notes 2026 বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রইল, তোমরা চাইলে সেটায় ক্লিক করে সমস্ত ভিডিওসগুলো দেখে একই রকমভাবে তার গুণগত মান যাচাই করে নিতে পারো। আমি 100% নিশ্চিত করে তোমাদের বলতে পারি এই নোটসটা যে বা যারা ভালোভাবে পড়বে 100% কমন পাবে, এর বাইরে প্রশ্ন কিন্তু আসবে না, সেরকমভাবেই তৈরি করা। পাশাপাশি নোটসটা এইরকমভাবে তৈরি করা হয়েছে যেখানে ছাত্রছাত্রীদের শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে। দেখো, এটাকে সাজেশান বলছে ঠিকই, কিন্তু আক্ষরিক অর্থে সাজেশান বললেও ভুল হবে, কারণ প্রশ্ন উত্তর অনেক রয়েছে, কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল অনেক মানে সহায়িকা বইয়ের তুলনায় প্রশ্ন উত্তর কিন্তু অনেকটাই কম রয়েছে। কারণ টিচাররা একটি বিষয় পড়িয়ে থাকেন, কিন্তু স্টুডেন্টদের 6টি বিষয় পড়তে হয় এত কম সময়ের মধ্যে। সেই দিকটা আমরা বিচার বিবেচনা করে ছাত্রছাত্রীদের শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর যেগুলো পরীক্ষায় আসতে পারে সেই প্রশ্ন উত্তরই কিন্তু এখানে দেওয়া রয়েছে। তাই আমরা নিশ্চিত যে ছাত্রছাত্রীরা এখান থেকে পড়ে সাফল্য পাবে। সুন্দর করে পয়েন্ট ওয়াইজ এখানে দেওয়া রয়েছে। যদি কোনো প্রশ্ন 3 নম্বরের এসে থাকে, পয়েন্টে তোমরা 4টে পয়েন্ট লিখতে পারো। 5 নম্বরের ক্ষেত্রে আসলে তোমরা 6 থেকে 7টি পয়েন্ট লিখতে পারো। তোমাদের জন্য পয়েন্ট অনেক বেশি করে দেওয়া রয়েছে এই কারণেই, যাতে ছাত্রছাত্রীরা নিজেদের সুবিধা মতো পয়েন্টসগুলো তারা পড়তে পারে, অপশানস অনেক বেশি থাকছে। ভিডিওটি দেখো, কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। যারা এই নোটসটি পেইড পিডিএফের আকারে নিতে চাইছো, 75 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারো। মনে হতেই পারে যে স্যার এই গোটা নোটসে কতগুলো পেজ আছে, কতগুলো নোটসের পেজ আছে, সেগুলো তো ভিডিওতে দেখিয়ে দেবই, পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশানে আমি লিখেও দেবো। পাশাপাশি নোটসের দাম যে 75 টাকা সেটাও লিখে দেওয়া হবে। পেমেন্ট কিভাবে করতে হবে, পেমেন্টের জন্য তোমাদের আগে হোয়াটসঅ্যাপে যেতে হবে। হোয়াটসঅ্যাপের জন্য ভিডিওতে নম্বর দেওয়া রয়েছে, বা নম্বরে যদি নাও পাও এই ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের ডাইরেক্ট লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাতে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে সরাসরি চলে যাবে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে, সেখানে তোমাদের হাই লিখে মেসেজ করতে হবে। আমরা মূলত ক্লাস 6 থেকে ক্লাস 12-এর ম্যাক্সিমাম গোটা সিলেবাসের নোটসই দিয়ে থাকি। সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে, পাশাপাশি সেই লিস্টের একটা স্ক্রিনশট পাঠানো হবে, তার পাশাপাশি একটা কিউআর কোডও পাঠানো হবে। মনে রাখতে হবে পেমেন্ট শুধুমাত্র কিউআর কোডেই নেওয়া হবে, কারণ অন্যান্য নম্বরে করলে বা অমুক তমুকে করলে এগুলো যেহেতু ফেল হওয়ার চান্সও অনেক সময় থেকে থাকে, ছাত্রছাত্রী বা টিচার্স অভিভাবকরা যারা পেমেন্ট করেন তাদের সমস্যায়ও পড়তে হতে পারে। তবে কিউআর কোডে পেমেন্ট করলে এটা অথেন্টিক পেমেন্ট আসবেই এবং কোনো ভুল থাকলে পেমেন্টের সংশোধনও করা যেতে পারে। তার জন্য শুধুমাত্র কিউআর কোড পেমেন্টই অ্যাকসেপ্টেড। সেটা আমরা হোয়াটসঅ্যাপে কিউআর কোড আমাদের কাছে চাইবে, তোমরা, আমরা কিউআর কোড দেবো, তবেই কিউআর কোডে পেমেন্ট করবে। নোটস দেওয়ার সময় মনে রাখতে হবে বেলা 12টা থেকে রাত 12টার মধ্যে যে কোনো সময় নোটস দেওয়া হয়। পেমেন্টের জন্য তোমাদের কিউআর কোডে যেমন পেমেন্ট করতে হবে, পেমেন্ট করার সময় নাম আসবে দেখবে নিউ ওয়ে কোচিং সেন্টার বলে, সেইখানে পেমেন্ট করতে হবে। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা ক্যাপচার করতে হবে। তারপরে আবার হোয়াটসঅ্যাপেই পাঠিয়ে দিয়ে লিখে দিতে হবে কোন বিষয়ের কোন সাবজেক্টের জন্য পেমেন্ট করেছো।
যখনই দেখবে তোমার মেসেজটা ব্লুটিক হয়ে গেছে, তার 5 মিনিটের মধ্যেই নোটস পেয়ে যাবে। তবে এরকম নয় যে তুমি পেমেন্ট করলে ব্লুটিক হয়নি এদিকে নোটস পেয়ে যাবে, এরকম কিন্তু নয়। এটা ভুল ধারণার মধ্যে থাকবে না। আমাদের কাছে অজস্র ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকরা নোটস নিয়ে থাকেন, তাই কিন্তু আমাদের কাছে কিউই টাইম একটু লম্বা। মিনিমাম যারা দুপুর 12টা থেকে নোটস নেওয়ার চেষ্টা করে 2 ঘন্টা ওয়েট করতে হয়। কখনো কখনো যখন চাপ কম থাকে আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করি, কিন্তু কেউ কল করো না। কেউ কল করলে যদি মনে করো যে আমার সাথে কথা হবে, তা কিন্তু নয়। চ্যানেল ম্যানেজার অপারেট করে, সে কিন্তু কল রিসিভ করে না। তাই তোমাদের কাছে হাত জোর করে আমার অনুরোধ, কেউ কল করো না। কল করলে কি হয়, নোটস দেওয়ায় দেরি হয়, যে চ্যানেল ম্যানেজার ভেরিফিকেশান করতে দেরি হয়, কারণ পেমেন্টগুলো ভেরিফিকেশান করে নোটস তো দিতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমার অনুরোধ থাকবে, ভাই বোনেরা বা টিচার্সরা, অভিভাবকরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, পেমেন্ট করে একটু ধৈর্য ধরবেন। অন্ততপক্ষে 2 ঘন্টা, 2 ঘন্টাও হয়তো অপেক্ষা করতে হয় না, তার আগেই নোটস দিয়ে দেওয়া হয়। একটু অপেক্ষা করবেন, আপনাদের নোটস সুরক্ষিত আপনাদের কাছে হোয়াটসঅ্যাপে পিডিএফ মারফত পাঠিয়ে দেওয়া হবে। পেমেন্ট ইস্যু কারোর হবে না। বিগত 6 বছর ধরে আমরা নোটস দিয়ে যাচ্ছি, কারোর কোনো প্রবলেম হয়নি, আপনারাও পাবেন না। হ্যাঁ, মনে হতে পারে যে স্যার কমন পাবো, অবশ্যই কমন আসবে, কারণ নোটস আমরা বোর্ডের সিলেবাস অনুযায়ী তৈরি করি, তাই অবশ্যই 100% চান্স কমন আসবে। চান্স কেন বলি? কারণ নতুন সিলেবাস, পুরনো সিলেবাস হলে তো গ্যারান্টি দিতাম, নতুন সিলেবাস তাই গ্যারান্টি দিচ্ছি না। তবে সেমিস্টার 2-এ ম্যাক্সিমাম স্কুলে কমন এসেছিলো, সেমিস্টার 4-এও আমরা আশাবাদী। সেমিস্টার 3-তে বেশিরভাগ বিষয়ে কমন এসছে, কিছু কিছু বিষয়ে আমরা 100% কমন দিতে পারিনি, কারণ বোর্ড প্রশ্নই করেছিল এরকম, কেউই হয়তো কমন দিতে পারেনি। সেই জায়গায় আমরা ছাত্রছাত্রী, অভিভাবক, টিচার্সদের কাছে ক্ষমা প্রার্থী। তবে সেমিস্টার 4 যেহেতু বড় প্রশ্ন, যেরকমভাবেই ঘুরিয়ে দিক না কেন উত্তর যে সকলে লিখে আসতে পারবে এর কোনো ব্যতিক্রম নয়। কীভাবে নিতে হবে সেটা আমি বলে দিলাম। কারোর মনে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে জানাতে পারো। তো এই ছিল ছাত্রছাত্রীরা আজকে গোটা নোটসের ভিডিওটি। আমি ইউটিউব যেহেতু ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই ভিডিও মারফত দেখিয়ে দিলাম। যারা মনে করছে আমাদের নোটস কেনার সামর্থ্য নেই, তাদের জন্যই তো আমি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত নোটসটা দেখিয়ে দিচ্ছি। পাশাপাশি যারা নোটস কিনতে চায় তাদের জন্য নোটস দেখাচ্ছি। কেন? নোটসটা কীরকম, তার গুণগত মান কীরকম, নোটসের ভাষা কীরকম, সেগুলো দেখার জন্য গোটা নোটস দেখিয়ে দিচ্ছি। যারা মনে করবে আমরা পেইড পিডিএফ নেব, তারা ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে পেইড পিডিএফ সংগ্রহ করবে। আর যারা মনে করবে স্যার আমাদের আর্থিক সমস্যা রয়েছে, তাদের জন্য ভিডিও যেহেতু প্রথম থেকে শেষ পৃষ্ঠা অবধি দেখানো, তারা খুব সহজেই ভিডিও থেকে নোট ডাউন অথবা স্ক্রিনশট করে নিতে পারে। যার যেভাবে সুবিধা সে সেভাবে নোট সংগ্রহ করবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।